দাড়ি। আপনি ইচ্ছা করলে সহজেই বৈধভাবে মানুষের চামড়া দিয়ে তৈরি পণ্য কিনতে পারবেন। যেমন মানুষের চামড়া দিয়ে তৈরি মানি ব্যাগের দাম পড়বে চৌদ্দ হাজার ডলার। টয় স্টোরি মুভিটিতে সকল চরিত্র একই সাথে চোখের পাতা ফেলে। ফেসবুকে প্রায় ত্রিশ মিলিয়ন মৃত মানুষের প্রোফাইল আছে। চেইনস যন্ত্রটি আসলে ডিজাইন করা হয়েছিল বাচ্চা ডেলিভারির সময় ব্যবহার করার জন্য। ইংলিশ ভাষায় সবচেয়ে বেশি সমার্থক শব্দ বিশিষ্ট শব্দ হচ্ছে ড্রাঙ্ক। এই শব্দটির প্রায় তিনশো তিপ্পান্নটি সমার্থক শব্দ রয়েছে ইংলিশ ভাষায়। একটি পরিসংখ্যানের মতে পুরো পৃথিবী জুড়ে প্রতি বছর প্রায় সাত হাজার জন মারা যায় ডাক্তারদের খারাপ হাতের লেখার জন্য। মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটস তার স্কুল জীবনে সবচেয়ে বেশি মেয়ে থাকা ক্লাসে ক্লাস করার জন্য তার পড়ার বিষয় পরিবর্তন করেছিলেন। উনিশশো সালের পর থেকে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রায় সব সময়ই অপেক্ষাকৃত লম্বা প্রার্থী জিতেছেন। পৃথিবীতে প্রায় মোট দশ লাখ কোটিপতি আছে, তার মধ্যে তিন লাখ কোটিপতি আমেরিকায় বাস করে। পুরুষ ডলফিন মহিলা ডলফিনকে তার পরিবার থেকে আলাদা করে নিয়ে যায় এবং যতক্ষণ পর্যন্ত না তার সাথে জোড়া বাঁধতে স্বীকৃতি জানায় ততক্ষণ পর্যন্ত তারা মহিলা ডলফিনকে খাবার গ্রহণ করতে দেয় না। থাইল্যান্ডের ডিজনি ফ্যাক্টরিতে কাজ করতে থাকা একজন পঞ্চান্ন দিন কাজ করে যেই পরিমাণ অর্থ উপার্জন করে সেই পরিমাণ অর্থ দিয়ে সে আমেরিকায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ডের শুধুমাত্র প্রবেশ করার পাস ক্রয় করতে পারব। পেশাদার মিথ্যাবাদী খুব সহজেই আরেকজনের মিথ্যা কথা ধরে ফেলতে পারে। গর্ভাবস্থায় মা র কোন অঙ্গে সমস্যা, যেমন হার্ট অ্যাটাক হলে ভ্রূণ কিছু কোষ পাঠায় ওই অঙ্গের সমস্যা ঠিক করার জন্য। বিড়াল মাথা নিচু করে গাছ থেকে নামতে পারে না, কারণ তখন তাদের নখ ভুল দিকে বাঁকানো থাকে। একটি লোহিত রক্তকণিকা আপনার পুরো শরীর মাত্র কুড়ি সেকেন্ডে ঘুরে আসতে পারে। উনিশশো আশি সালে যখন রুবিক্স কিউব জনপ্রিয়তার শীর্ষে ছিল, তখন প্রায় তৎকালীন পুরো পৃথিবীর এক পঞ্চমাংশ মানুষ রুবিক্স কিউব দিয়ে খেলেছিল। গান শোনা হচ্ছে খুবই স্বল্প কাজের মধ্যে একটি যা প্রায় সম্পূর্ণ ব্রেনকে ব্যবহার করে। প্রতি বছর পুরো পৃথিবী জুড়ে যে পরিমাণ মানুষ মারা যায় তার দুই চুরাশি শতাংশ মারা যায় বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড, আত্মহত্যা ও যুদ্ধের কারণে, যেখানে তিন পনেরো শতাংশ মানুষ মারা যায় ডায়রিয়া র কারণে। পিঁপড়ারা মানুষদের মতো দলগতভাবে যুদ্ধ করে। তাদের যুদ্ধের অন্যতম কৌশল হিসেবে তারা দুর্বল পিঁপড়াদের আগে রাখে। মনোবিজ্ঞানীদের মতে যে সব নারী নিজেদেরকে কুৎসিত মনে করে তারা স্বাভাবিক নারীদের থেকে চারশো শতাংশ বেশি প্রসাধনী ব্যবহার করে। কারাতের উৎপত্তি আসলে ভারতে আর উন্নতি সাধিত হয় চীনে। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন এক আততায়ীর গুলিতে মারা যান। মারা যাবার ঠিক দশ দিন আগে তিনি এই রকম স্বপ্ন, আততায়ীর গুলিতে মারা যাওয়া, দেখেছিলেন যা তিনি তার স্ত্রীকে বলেছিলেন। World Trade Center W T C survivors এই সংঘের সব সদস্য নয়শো এগারো এর সময় ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এর ভিতরে ছিলেন এবং সৌভাগ্যক্রমে বেঁচে যান।
এই সংঘটির প্রেসিডেন্ট হল একজন মহিলা। মজার ব্যাপার হলো, পরে জানা যায় আসলে ওই মহিলা নয়শো এগারো এর সময় আমেরিকাতেই ছিলেন না, তিনি ছিলেন স্পেনে। আমেরিকার উনত্রিশতম প্রেসিডেন্ট ওয়ারেন গামালিয়েল হার্ডিং তার জন্মদিনের দিন নির্বাচিত হন।